এই যে আরেকটা কলা পাতা ছিল সেটাকে ভালোভাবে পুড়িয়ে নিচ্ছে, পুড়িয়ে নিতে যাতে মানে একটু মানে হার্ডনেসটা কম হয়, যেন সে নর্মাল। এই যে দুধ গরম হয়ে সব কিছু মিক্সও হয়ে গেছে। এবার দুজনে এমনিতে ঠিকঠাকই ছিল দু কাপ।
কালকে ভেটকি মাছের পাতুরি খাবেন, কদিন ধরে হচ্ছে, তার জন্য এই যে পাতা। Good morning, Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে 5:30টার মতো। জাস্ট ঘুম থেকে উঠে ছাদে এলাম, আর এসেই দেখছি হনুমানের তাণ্ডব শুরু। সারা রাত ঘুমায় না নাকি জানি না, সকালবেলা ভোর এখন বেলা, তাতেই দেখছি হনুমানরা এসে হাজির। সেদিনকে একটু ভেটকি মাছের মাথাটা ফ্রিজেই রয়ে গিয়েছিলো, শরীর খারাপের জন্যে তো আর বেরও করা হয়নি, খাওয়া হয়নি, সেই জন্য ভেটকি মাছের ঝালটাকে গরম করছি। আর এখানে একটু ছানা কাটিয়েছি দুধ দিয়ে, শরীরটা প্রচণ্ড দুর্বল, এত হাত পা কাঁপছে। আর এখানে মাছ বের করেছি, রান্না করব। ডিফ্রস্ট করে নিই, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি, আর এখানে রসুন ছাড়াবো, আর এখানে তো আলু ভাপাতে বসিয়ে দিয়েছি। চলুন, এখন বাজে 8টা 20-র মতো, রান্নাবান্না কমপ্লিট। আর এই পাশের আপডেট কী কী রান্না করলাম এক ঝলক দেখিয়ে দিই। তার আগে রান্নাঘরের অবস্থাটা দেখুন, এগুলো সব গোছাবো। চলুন, বেশি না বকে আজকে করেছি হয়তো মাছ ভাজা এক পিস রেখেছি, ভালো না লাগলে ঝাল খাবো না, আমি ভাজা রাখলাম। ঢ্যাঁড়স সেদ্ধ, এখানে ডিমের চচ্চড়ি, পুরো তেল বেরিয়ে গেছে, মাছের ঝোল আলু দিয়ে, ভেটকি মাছের মাথা দিয়ে ঝাল, পালং শাক কুমড়োর তরকারি। আজকে এটাই মেনু দুপুরে, শুধু ভাতটা বাকি, সেটাও মা বসিয়ে দিয়েছে। এই যে দোকানে তো এসছি, খাওয়া দাওয়া করলাম, মুলসুটি খেয়ে নিলাম। খেয়ে কদিন আসিনি, এই 3 দিন না 4 দিন আসিনি, হোলি থেকে আসিনি, সেই থেকে। আর এই পাশে ড্রয়ারের অবস্থা, খেয়ে টেয়ে ভাবলাম ড্রয়ারটা পরিষ্কার করি, সব কিছু এনে ড্রয়ারে জড়ো করে। আমি রোজ আসলে একটু একটু করে পরিষ্কার করে দিই, সেই জন্য কিছু মনে হয় না। চলুন ড্রয়ারটা আরে পরিষ্কার করে নিই। দুপুরের লাঞ্চ রেডি, থালা সাজানো হয়ে গিয়েছে, আর একজন চলেও এসেছে। খাওয়া দাওয়া কমপ্লিট, গ্যাস ফ্যাস সব মুছে রেখে গেছিলাম, আর বেসিন ফেসিন সব বাসন ধুয়ে দিয়েছি, আর টেবিলও গুছিয়ে দিয়েছি। মাইক্রোওভেনের এটা ধুয়েছিলাম, সেটেল করে বসাই।
কি করে বসায়, ও ঠিক আছে।
তো এখন বেজে গেছে প্রায় 4:30-এর মতন। তো আমি উপরকে গেছিলাম একবার, কারণ কি আমাদের নিচে ঘরটা প্রচুর ঠান্ডা, আর নিচে ঘরে থাকলে আমরা একটু সর্দি মতন হয়ে যায়, সেই জন্য আমি একটু শুয়ে টুয়ে উপরকে চলে গেছিলাম। উপরেও আজকে হালকা হাওয়া দিচ্ছে। আর এইদিকে মা করছে দুধ গরম, কারণ কি আজকে সকালবেলা দুধটা আর খাওয়া হয়নি আমার। তারপরে এই যে এখানে হরলিক্স রয়েছে, একটু হরলিক্স দিয়ে দুজনে খাবো। আর এই পাশে মা এখন গরম জলে সাবু ভিজিয়ে দিচ্ছে, সাবু দিয়ে একটা রান্না করবে মা আজকে রাতের ডিনারের জন্য।
আর এটা হবে গলা ধরেছে, দুজনে মিলে খাবো একটু।
এখনও
দেখি চা করবো না একটু হরলিক্স চা হোক একটু খাবো।
হরলিক্সই করো, চা আছে?
হ্যাঁ চা আছে, কফিও আছে, কফি পুরো ডালা বাগিয়ে গেছে।
কফি করো।
হ্যাঁ
তো এই যে দুধ গরম হয়ে সব কিছু মিক্সও হয়ে গেছে। এবার দুজনে এমনিতে ঠিকঠাকই ছিল 2 কাপ, কিন্তু মা আবার তাতে একটুখানি জিনিসপত্র মিক্স করেছে, মানে আর একটু দিয়ে দিয়েছে, তারপরে একটুখানি বেশি হয়ে গেছে, সেজন্য আবার এটাকে দুটো দিকে ঢেলে আবার একটা জায়গায় করে তারপরে দুটো জায়গায় ঢালা হবে। আর এই পাশে এটা সাবুটাও সোক হয়ে গেছে। করে ফেলতে পারো তো মা সাবুটা, বেশিক্ষণ তো টাইম লাগে না।
আলুটা ভালো ছিল।
তো এই যে এখানে সব কিছু নিয়ে চলে এসেছি, আর এর মধ্যে রয়েছে সিঙ্গারা।
সিঙ্গারা ওয়ান পিস, হাফ হাফ।
হ্যাঁ, হাফ হাফ করে খাবো। এবার এগুলোকে এখনও ঢালাপালা করতে হবে, নাহলে সবগুলো নষ্ট হবে। তো এখন আমরা সব কিছু তৈরি করা শুরু করে দিয়েছি। লাইটটা জ্বেলে দিই একবার। তো এখন সব কিছু রেডি করা শুরু করে দিয়েছি। এই পাশে আমি গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি। এবার কড়াটা একটু জলটা শুকিয়ে গেলে এর মধ্যে বাদাম আছে, বাদামগুলো দিয়ে একটুখানি সেঁকে নেবো, কারণ কি বাদামগুলো কাঁচা। আর এই পাশে এই যে আমাদের সাবু জলে ভেজানো ছিল, হালকা নরম হয়ে গেছে, ভালোই নরম হয়ে গেছে। আর এই পাশে মা এখানে আলুগুলো আরে সব কেটে নিচ্ছে ছোটো ছোটো করে, কারণ কি আলু দিয়ে সুজি বলি সাবুটা হবে। তো এবার আমাদের কোয়াটা রেডি হয়ে গেছে। চিমনিটা চালিয়ে দিই বলো, এই পাখা চালিয়ে দিয়েছি। তো চিমনিটা চালানো হয়নি বলে প্রচুর ধোঁয়া হয়ে যাচ্ছিলো। কতক্ষণ মা নাড়াতে হবে? কমিয়ে দিয়েছি। কতক্ষণ নাড়াতে হবে?
হালকা হালকা করে নাড়াতে প্রায়
বেশি নয় গো মা, ছিটে মোটা। তো এতে এবার তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে একটু আমরা বাদামটা কম নিয়েছি, কারণ কি আমাদের ঘরে সবাই বাদামটা খায়, বাট এতে সেই বাদামটা দিলে অনেক সময় গ্যাস আরে প্রবলেম হয় বলে সেজন্য বাদামটা কম দিয়েছি, কারণ কি পাপাও খাবে।
বেশি রোহান তুলে রেখেছে বাদামটা ভেজে, আমি এসে আলুটা আর লঙ্কাটা দিয়ে দিয়েছি ভাজার জন্য। আর এই পাশে ছোট তো সাবুর দানাগুলো, তাই ভিজে গেছে বেশি।
এর মধ্যে একটু দিয়ে দিলাম কাজু, গোটা চারেক, খুঁজে পাওয়া যাবে নাকি তা মুশকিল। এই যে একটু কাজু দিয়ে দিয়েছি। কালকে ভেটকি মাছের পাতুরি খাবেন, কদিন ধরে হচ্ছে, তার জন্য এই যে পাতা কেটে নিয়ে চলে এসছে রোহানের দাদা। রোহানকে এখন পাঠাচ্ছি পাতা ধুতে, বলছে বহুত কাজ করাচ্ছ তুমি আমাকে। আমি বলি মা তো 5 মিনিটে কাজ করে ফেলে না, কিছু কাজ লাগে না। দেখো ও ধুক, আমি এপাশে এটা করি। আলুটা ভাজা হয়ে গিয়েছে, এবার সাবুটা দিয়ে দেবো। ও ধোঁয়া উঠে গেছে। এই কড়াতে একটুতেই মানে গরম হয়ে যায়, সেজন্য কম আঁচে করছি।
প্রথমে পিস কাটবে, তারপরে একটু ভালো করে ধুয়ে দেবে।
কে
কারণ কি যা টাচ করছি তাই পুরো এই যে জায়গাগুলো এরকম ভাবে পরিষ্কার হচ্ছে না, পুরো কেটে
কি কেটে যাচ্ছে? একটা তাহলে ভিজে কাপড় দিয়ে মুছে দাও, তারপরে পিস করে কাটবো।
প্রথমে কেটে পিস করলে মানে ধুয়ে দিতে হবে।
হ্যাঁ করলেও হয়। এইবার সাবুটা দিয়ে দিই। আর পড়ছে না রে। না, সাবুটা ভেবেছিলাম পুরো ঘন্ট ঘাটা হয়ে যাবে।
এটাও নিয়ে নাও বাকিটা।
হ্যাঁ নিচ্ছি। ভেবেছিলাম ঘন্ট ঘাটা হয়ে যাবে, কিন্তু হয়নি, যা হোক বাঁচিয়ে দিয়েছে। এবার নাড়ুয়া সাবুর পোলাও ব্রতে রেডি। আর এর উপর দিয়ে বাদাম কুচি, ব্যাস একটু মিক্স, একটু স্ট্যান্ডিং সময় দেবো চাপা দিয়ে 1 মিনিটের মতো। কলা পাতা তো রোহান ধুয়ে নিয়ে চলে এসছে, এবার কাটিং করব ভেটকি মাছের জন্য।
তো এখানে আমাদের সাবুর যে রান্নাটা হওয়ার কথা ছিল সেটা হয়ে গেছে। তো এই পাশে দাদা যে সেই কলা পাতাগুলো কেটে এনেছিলো সেইগুলো মা কাটার চেষ্টা করছিলো, কিন্তু এইগুলো একটু বেশি শক্ত নয়, বাট যেইগুলো নিজে দিয়ে একটা করে মানে কাটতে কাটতে হঠাৎ করে নিজের জায়গা দিয়েই কেটে যাচ্ছিলো। সেই জন্য মা কী করছে এখন কলা পাতাটাকে এই যে আর একটা কলা পাতা ছিল সেটাকে ভালোভাবে পুড়িয়ে নিচ্ছে। পুড়িয়ে নিতে যাতে মানে একটু মানে হার্ডনেসটা কম হয়, যেন সে নর্মাল কাগজ হয় না সেরকম হয়, অ্যান্ড মাঝখান থেকে যেন না কেটে যায়। এই যে নরম হয়ে গেছে।
নরম হয়ে গেছে, এবার কাটলে আর হবে না।
আর হবে না, দেখা যাক। ছুরি দিয়ে কেন কাটছো? এই যে হয়ে যাচ্ছে। কাঁচি করে তো কাটতে পারতে।
কাঁচি করে আবার কেন এ হয়ে যাচ্ছে বারবার, সেজন্য ভাবলাম ছুরিতেই ভালো ভরসা।
ও, আগেও কি ছুরিতেই করেছিলে?
আগেও যা এটা যা ব্যালেন্সটা এ হয়ে গেল, না হয়ে যাবে পিস।
হ্যাঁ, অনেকটাই বড় ওই জায়গাটা কাটা হয়েছে।
এটা একটুখানি 19-20 হয়ে গেছে।
হয়ে যাবে।
হুম, এই যে মাঝখান থেকে ছেড়ে গেছে।
না, এই যে বড় পিস বেরিয়ে গেছে। এইটা এবার কাঁচি করে কেটে নিই, ব্যাস।
হুম, হয়ে যাবে।
এখানে দুটো বেরিয়ে যাবে পিস।
তো তোমার কেটে রাখবে তো, পুড়ে রাখবে না তো?
কিসে?
মাছগুলো
না না না, আজকে শুধু কেটে রাখলাম, কালকে সকালবেলা এটা কেটে থালা এই যে ফ্রিজে রেখে দেবো।
কেটে কোথায় রাখবে? হ্যাঁ, ফ্রিজে রাখলে আবার যদি শক্ত হয়ে যায়?
না, সপ্তাহ এই তো নরম হয়ে গেছে, পিসগুলো হয়ে গেছে। এটা বের করে।
এটাও আবার একটু পুড়িয়ে নিতে পারতো তো।
হ্যাঁ, ঠিকই বলেছো।
রিস্ক নিয়ে লাভ নেই, একবার হয়ে গেছে যখন।
কেমন কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
হুম, পুরো সেই পুরো সবুজ কালার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, পেছন দিকের কলা মানে সামনের দিকে যে কালারটা হয় সেই কালারটাও পেছন দিকে হয়ে যাচ্ছে।
হুম, পিছন দিকে
পতাকা, তখন দেশে আসতাম খুব পতাকা আর একটা বাঁশি বানানো যেত।
চাইনি ওই সেটা তাল নারকেল পাতা দিয়ে
হ্যাঁ, আমি আর দেখিনি কাউকে বানাতে।
হাতের ঘড়ি ওইগুলো সব বানাতো।
হ্যাঁ হ্যাঁ, বানিয়ে দিত তখন।
তারপর এক একজনরা সেই হাওয়া লাগলে ঘুরবে এরকম ওইগুলো বানাতো।
তখন সেই আমাদের বড় মাসির ছেলে খুব বানিয়ে দিত।
হুম, না আর একটা হতো যেটা সেই হাওয়াতে জোরে জোরে ছুটলে এরকমভাবে সে পাখার মতো ঘুরবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে মাথায় একটা কাটার মতো কি দেওয়া থাকে,
হ্যাঁ, ওইটা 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 সবাই বানাতে পারতেন।
মানে খেজুর কাটার মতো কি জিনিসটা।
একটা না না, ওটা সেই নারকেলেরই যে সেই পাতা যে ঝাঁটার কাঠি বের হয়নি ওইটাতে।
ও, আমি বলি খেজুরের।
না, আমি ঘড়ি বানানোটা শিখেছিলাম কিন্তু আর কেউ কাটেনি।
থাক, ধোয়া আছে সব আছে, আবার কালকে একবার ধুয়ে ডাটা দিয়ে রোহানকে দুঘা দিতে হবে।
হুম, গায়ে লাগে। হুম,
রোহন নিয়ে চলে এসছে, আর আমি এই এলাম রান্নাঘর থেকে। কেমন হয়েছে খেয়ে বল?
ঠিকঠাকই হয়েছে।
ঠিকঠাক ভালো হয়নি তো?
হুম
ঠাম্মার মতো হয়নি বল? এই জিনিসটা তো ঠাম্মা ব্যাপক করে। ওর ঠাম্মা আগে একাদশীর দিন মা করতো, এখন আর সব রকম সিদ্ধ করে, এইটা আর করে না, তাই তো?
হুম। তো এতক্ষণ তো উপরে হাঁটছিলাম, হেঁটে এবার নিচে যাবো, কারণ কি মা অলরেডি নিচে চলে গেছে। আমি সোজা দরজা ফরজা বন্ধ করে এবার নিচে চলে যাবো। মা এই যে আবার ছাদ থেকে এসে এখানে হাঁটছে।